আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতা পাররা আমার বাইকটারে কিছু কাজ করাইছি, পার্টসগুলা পুরা ক্লিয়ার করিয়া ধইয়া আবার লাগাইছি একটা একটা করি। আজকে ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখলে বুঝতা পারবা। তো উদ্দেশ্যটা অইলো যে বাইকটা কাজ করার পরে আলাদা একটা সৌন্দর্য বাড়িছে এবং চালাইতে আলাদা একটা ভালো লাগে, আর দেখতেও খুব ভালো লাগে। তো মূল বিষয়টা অইলো, যদি প্রতিটা ক্ষেত্রে নতুনভাবে কিছু করতে হয়, তে পুরানটারে ভাঙতে অইব, ভাঙতে অইব, পাশাপাশি ভাঙ্গিয়া আবার গড়তে অইব। একটা ঘর বিল্ডিং যদি নতুন করে বানাইতে হয়, তাহলে পুরান যেটা আছে এটারে অবশ্যই ভাঙতে অইব। তো আমরা যারা ভাঙ্গার ডরর কারণে নয়া বানাইতাম পারি না। সমাজর ক্ষেত্রে ওলা প্রতিটা সমাজও দুর্নীতি আছে, মানষর চলাফেরা আছে, ইয়ে আছে, সামাজিক বাধা বিপত্তি আছে। এই বাধা বিপত্তিগুলারে যদি আমরা ভাঙ্গিতাম পারি, তাহলে নতুন সমাজ গড়িয়া উঠব। দুনিয়ার প্রতিটা ক্ষেত্রে সেম। আমি একটা উদাহরণ দিলাম, জাস্ট আমার গাড়িটা একটু ভাঙ্গিয়া আবার রিপেয়ারিং করছি, আলাদা একটা দেখার সৌন্দর্য বাড়ছে, চালাইতে আরাম আইছে। ঠিক তদ্রূপভাবে সমাজর যত কার্যকলাপ আছে, যদি সমাজর বাদ কার্যকলাপগুলারে ধ্বংস করি আবার নতুনভাবে গড়া যায়, তে সমাজটা চেঞ্জ অইব, দেখতে সুন্দর অইব। একটা বিল্ডিংরেও যদি পুরানটারে ভাঙ্গইন, ভাঙ্গি আবার নতুন করা যায়, তো দেখতে সুন্দর অইব। আর যদি ভাঙ্গার সাহস না থাকে, তাহলে নতুনভাবে গড়ার কোনো সাহস পাইতেও নায়, সুন্দরও অইতো নায়, গড়া অইতো নায়। তো এটাই মূল উদ্দেশ্য ভিডিও করার, যে নতুন কিছু করতে অইলে অবশ্যই পুরানটারে ভাঙতে অইব, পুরান স্বপ্নটারে ভাঙ্গিয়া নতুন স্বপ্ন গড়তে অইব, পুরান সমাজ ভাঙ্গিয়া নতুন সমাজ গড়তে অইব, পুরান ঘর ভাঙ্গিয়া নতুন ঘর করতে অইব, তো ঘরর সৌন্দর্য বাড়বো। পুরান গাড়িটারে ছুটাইয়া আবার নতুন করিয়া লাগাইলে আবার নতুনত্ব আইব। সমাজের প্রতিটা ক্ষেত্রে সেম। তো আশা করি আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা বুঝতা পারছেন। ও দেখতা পাররা আমার গাড়িটা মোটামুটি লাগানি অই গেছে, অর্ধেকর মতো, আলাদা একটা লুক আইছে, দেখতেও একটা সৌন্দর্য লাগে। আর প্রতি 6 মাস বাদে বাদে একবার কাজ করাইলে গাড়ি দেখতে সুন্দর অইব এবং ভালো থাকে। সার্ভিসিং করাইতে পারলে বেশ ভালো। আর আমার খুব ভালো লাগে এগুলা গাড়িটা চালাইতে, আজকে চালাই আইছি, খুবই ভালো। আর আশা করি আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য বুঝতা পারছেন। ধন্যবাদ সবাইকে।